Type of বাচ্চা। শান্ত বাচ্চা। সব কাজও হয়ে গেল, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। এবার গিয়ে চলো আখিমা তোমাকে ঘুম পাড়িয়ে দিই, চলো চলো।
মা মা, আমি এখন ঘুমাবো না।
ঘুমাবে না তো এখন কি করবে তুমি?
মা, আমি খেলা করব।
ঠিক আছে, তুমি তাহলে এখানে বসে বসে খেলা করো, আমি একটু ঘুমাই। হ্যাঁ,
ঠিক আছে মা।
আর শোনো, বিছানার থেকে কিন্তু নিচে নামবে না, এখানে বসেই খেলা করবে, একদম বিছানার থেকে নিচে নামবে না, বুঝেছো? খেলো, হ্যাঁ আমি একটু ঘুমাই, খেলো।
লা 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 লা।
বাহ, ঘুমটা তো খুব ভালো হলো, এত সুন্দর ঘুম হলো। আখিমা তুমি এখনো বসে বসে এখানে খেলা করছো? আমার সোনা মাটা, আমি যা বলেছি আমার কথা শুনে এখানে বসেই খেলা করছে, আমার ছোট্ট মাটা, সোনা মাটা। দুরন্ত বাচ্চা।
আখিমা তো ঘুমাচ্ছে, উঠলে আমার মাসের মালটা লেখা হবে না, আমি তাড়াতাড়ি লিখে নিই। পাঁচ কেজি চিনি, জি মুগ ডাল লিখে দিই। ও হ্যাঁ, আমার সোনা মাটার ঘুম হয়ে গেছে। হুম, ইস, আস্তে দুষ্টুমি তোমার শুরু হয়ে গেল, আমার আবার তুলে আনতে হবে।
কি রে আখি, জামা কাপড়গুলো সব ফেলে দিলি?
কি রে আখিমা, তুই এটা কি করছিস? হে ভগবান, গুছানো জামা কাপড়গুলো সব ফেলে দিয়ে নাচ করছে ও, নাচ।
জামা কাপড়গুলো সব এলোমেলো করে আবার জলটাও ফেলে দিলি, আমার ঘরটা আবার মুছতে হবে। আমার ভালোই লাগে না, এত দুষ্টু হয়েছিস না তুই, এত দুষ্টু, আমার আর ভালোই লাগে না। ইস, মাথাটাই আমার শেষ হয়ে যাবে, শুধু দুষ্টুমি, শুধু। জেদী বাচ্চা। আখি চল দোকান থেকে কটা জিনিস নিয়ে আসি, চল তাড়াতাড়ি। বলছি যে দাদা, আমাকে এক কেজি চিনি, দু কেজি ময়দা আর একটা আটার প্যাকেট একটু তাড়াতাড়ি দিন। ঠিক আছে, হয়ে গেছে, আসছি। না না, সকালে একটা জুস খেয়েছো, আর কোনো জুস খেতে হবে না। না না, কোনো জুস টুস খাওয়া হবে না, জুস খেয়ে ঠান্ডা লেগে যাবে, একদম জুস খেতে হবে না, বুঝেছো? কোনো জুস খাওয়া হবে না, চলো বাড়ি চলো।
পাকার মধ্যে গড়াগড়ি করছে রে ভগবান, রাস্তার মধ্যেও শুয়ে পড়ছে একেবারে। ওট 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 ওট, জুস কিনে দিচ্ছি আমি, কিনে দিচ্ছি। এই দোকানের সামনে গড়াগড়ি শুরু করে দিয়েছে। এই মেয়েটা আমার মান সম্মান কিছু হবে না। ওট মা, ওট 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 ওট, তোকে জুস কিনে দিচ্ছি। বাপরে বাপ, দাঁড়া দাঁড়া, জুস আছে কি আছে? হ্যাঁ দিন দিন দিন, নে এটাই আছে, ধর। বাড়ি চল।
ছিদকাদুনি বাচ্চা।
তুমি এটা কি করছো? এখন তুমি চকলেট খাচ্ছ না? চকলেট খেতে হবে না, এখন সকালে একটা চকলেট খেয়েছো, এখন কোনো চকলেট খেতে হবে না, বুঝেছো? আবার কান্না করছো কেন?
এ মা, এইভাবে কেন কাঁদছো? এইভাবে কান্দে না। চুপ চুপ চুপ, নাও নাও নাও, খাও খাও খাও। ইস, কান্না দিয়ে তুমি সব জয় করো। কান্দো, ছিদকাদুনি বাচ্চা একটা, কান্নাকাটি কান্নাকাটি। ঠিক আছে, তুমি কান্নায় তোমার জিতলেও তুমি কান্না দিয়ে জয় করো। খাও নাও, খাও, বসে খাও এখানে। ইস বাবা বাবা বাবা, কি কান্না শুরু করছে, বসে বসে খাও, আমি যাই না কাজ করে আছি। কি কান্না করে, বাপরে বাপ।
তাকে তা পেয়ে গেলাম, ইয়ে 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 ইয়ে।
ঢপবাজ বাচ্চা। আখি, আমি আমার বার্থডেতে না এরকম দুটো ভিডিও গেম পেয়েছি।
হয়েছে, আমি দশটা ভিডিও গেম পেয়েছি।
আমি আমার বার্থডেতে দশটা চকলেটের বাক্স পেয়েছি।
দশটা? আমি তো পঞ্চাশটা চকলেটের বাক্স পেয়েছি।
আর জানিস আমি আমার বার্থডেতে আর কি পেয়েছি? দশটা রং পেন্সিলের বাক্স পেয়েছি।
মোটে দশটা? আমি তো চল্লিশটা বাক্স পেয়েছি।
তুই এতগুলো পেয়েছিস? আর জানিস আমার বার্থডেতে না দুটো বড় বড় কেক হয়েছিল।
তোর দুটো? আমার তো পাঁচটা কেক হয়েছিল।
কি রে আখি, কখন থেকে ঢপ মারছিস তুই? দাঁড়া আজকে, দাঁড়া তুই, দাঁড়া, কোথায় যাচ্ছিস, দাঁড়া।
তাড়াতাড়ি পালা, আমি তো ঘরে চলে গেলাম।
বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এরকম মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching.